লাফিয়ে লাফিয়ে বাড়ছে পেঁয়াজের দাম, দাফে দাফে বাড়ছে পেঁয়াজের দাম, প্রতিদিন বাড়ছে পেঁয়াজের দাম। হাটের বাজার সহকারে মার্কেট সহকারে যে সকল বাংলাদেশের যে আড়তগুলো আছে রাজধানীর চারপাশে সব জায়গায় বাড়ছে পেঁয়াজের দাম। হাটে আমদানি করতে পারছে না, বাজারে বাজারে যে পেঁয়াজগুলো রপ্তানি করবে এগুলো হাটে আমদানি করলে হাটে উঠাতে পারতেছে না বাজারে, সরি মানে বৃষ্টি হচ্ছে অনেকটাই, এরকমটাই কিন্তু সবাই জানিয়েছেন। কিন্তু এই আমি অবস্থান করছি ঢাকার শ্যামবাজার বাজারে কত করে বাড়ছে পেঁয়াজের দাম, প্রতি কেজিতে কত টাকা বাড়ছে, কত টাকা করে বিক্রি করতেছে পেঁয়াজ, সাথে রয়েছেন এলসি পেঁয়াজ, রসুনের দামটাও জানিয়ে দিব। দর্শক সঙ্গে থাকেন, কথা বলবো পেঁয়াজের বাজার দর নিয়ে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
কেমন আছেন কাকা?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা। বর্তমানে বাজারে আমদানি কেমন হচ্ছে পেঁয়াজের?
আমদানি আছে মনে হয় ভালো, কিন্তু দাম বেশি,
দাম বেশি, মোটামুটি আমদানি আছে না? এই যে পেঁয়াজের বাজার আজকে বাড়ছে না কমছে?
একটু বাড়ছে।
একটু বাড়তি। হঠাৎ পেঁয়াজের বাজার উঠানামা করে কাকা, একটু এটা কারণটা কি?
ওই ইন্ডিয়া এলসিটার দাম বেশি না, ওই কারণে এলসির দাম বেশি।
মানে এলসির কারণে, এলসির কারণে বাজারে এই সমস্যা না?
আচ্ছা,
এখন আপনারা তো চাচ্ছেন বাজারে এলসি দিতে, কৃষক এবং ব্যাপারীরা তো চাচ্ছেন না বাজারে এলসি যেন না আসে।
না আসে
এখন যে কৃষক রয়েছে তারা কি দ্রব্যমূল্য দাম পাচ্ছে নাকি অনেক বেশি পাচ্ছে?
না, এখন তো দ্রব্যমূল্য দাম পাইতেই আছে, ভালো পাইতেছে।
দ্রব্যমূল্য দাম কি বেশি পাচ্ছে নাকি?
হ্যাঁ পাইতেছে বর্তমানে কিছু কিছু
বেশি পাচ্ছে। ব্যাপারীদের কি এখন লস হচ্ছে?
ব্যাপারী লস হবে কি, যদি আগে দাম কি বেশি থাকে পরে কমে গেলে লস, আর যদি দাম কম কিনা থাকলে মাল বাড়লে তো ওরা ব্যাপারী তো লাভ হয়। ওখানে যদি মনে করেন আগে দাম আগে যা কিনা ছিল কম দামে, ওখানে বাড়ছে, ওখানে এক ব্যাপারী লাভ হবো, লাভ হবো।
ব্যাপারীকে এখন লাভ হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা দেখলেই বলে মানুষকে এগো সব সময় লস হচ্ছে, এরকমটাই কিন্তু সবাই বলে। এই বাজারে কিন্তু পেঁয়াজ বেচা বিক্রি হচ্ছে আজকে, মানে আজকে কিছুটা চাহিদা আছে না? আজকে কিছুটা চাহিদা আছে, বাড়লে চাহিদা থাকে না?
দাম বাড়লে চাহিদা থাকে।
আজকে দুদিন তো চাহিদা একটু কম ছিল কাকা।
না না, কত ঈদের পর থেকে পেঁয়াজ দাম বাড়তি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এই ফরিদপুরের পেঁয়াজ কাকা? কত করে দিচ্ছেন ফরিদপুরের পেঁয়াজ?
ফরিদপুরে এখানে আছে কিছু 87, কিছু 90, 92, 95।
আচ্ছা, পাবনার কত করে দিচ্ছেন? পাবনা কত করে দিচ্ছেন কাকা আজকের বাজারে?
আজকের বাজারে 86 থেকে 92 টাকা পর্যন্ত।
হাটে কেমন বাজার যাচ্ছে কাকা?
আচ্ছা, আজকে বাজার ভালোই যেতেছে।
হাটে আজকে বাজার ভালো হয়ে গেছে না? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। দর্শক বাজারে কিন্তু বেশ কাস্টমার রয়েছে, দেখতে পাচ্ছেন। এদিকেও কিন্তু পেঁয়াজ উঠানামা হচ্ছে। আজকে পেঁয়াজের চাহিদা খুবই চাহিদা আছে আজকে বাজারে, দেখতে পাচ্ছেন কিছু কাস্টমারও কিন্তু বাজারে এখন ওয়েদার সুন্দর, মানে বৃষ্টি বাদল হচ্ছে না, তাই একটু কিছুটা কাস্টমার দেখা যাচ্ছে। কিন্তু কাকা এই হাটে যে আজকে পাবনাতে কত যাচ্ছে?
হ্যাঁ,
পাবনার হাটে কত যাচ্ছে?
আপনার আজকে এই 3600, 3700।
3700 পর্যন্ত গেছে না আজকের বাজারে। রসুন কত করে দিচ্ছেন?
রসুন দাম একটু কমছে, চায়না রসুন দাম কমছে, ফরিদপুর রসুন কমছে, সবই কমছে, রসুনের দাম কমছে।
কত করে দিচ্ছেন? কমছে।
রসুন চলতেছে মনে করো তোমার ভালো হলো 50, 55, আপনার দুর্বল যেটি আছে এটি 40, 45।
আর এলসি কত করে দিচ্ছেন? ছোটোটা এলসি ছোটোটা কত দিচ্ছেন?
এই জিনিস আপনি বেচতেছি 86, 87।
ঠিক আছে, এটা ছোটোটা না?
এর চেয়ে মোটাটি আছে আরো দাম বেশি, 90, 92, 95, 95।
90, 92, 95 মোটাটা না?
হুম।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, অতঃপর জানিয়ে দিলাম আজকের বাজারে পেঁয়াজ, রসুন, এলসি পেঁয়াজ বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, এই ছিল আমার কাছে আজকের সর্বশেষ পেঁয়াজের বাজার দর আপডেট।